বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। কি রেসিপি নিয়ে আসলাম আশা করি সবাই দেখে বুঝতে পেরেছেন কিভাবে আমি রেসিপিটা রান্না করব। দেখতে চাইলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে বন্ধুরা। অনেক অনেক মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এভাবে তিতকরলা ভাজি করলে কিন্তু আমি যেভাবে দেখাবো একটু তিতা লাগবে না, আর সাথে একটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একঘেয়েমি সবসময় তিতকরলা ভাজি খেতে কিন্তু ভালো লাগে না। এভাবে যদি তিতকরলা ভাজিটা খাওয়া যায় খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা, অনেক অনেক মজাদার। আমি এ পর্যায়ে তিতকরলাগুলোকে সুন্দর করে কেটে নিব বন্ধুরা। আগে প্রথমে আমি আলুটাকে কেটে নিচ্ছি। আলুগুলোকে আমি এরকম কিউব করে করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর বন্ধুরা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে দিবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা এই কাজটি করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, শুভকামনা ও দোয়া রইল বন্ধুরা। আলুগুলা এখন পোচা পোচা থাকে সবসময়, আলুগুলো কাটলেই কিন্তু পোচা পড়ে যায়। কীভাবে কাটতেছে আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। সমস্ত আলুগুলো আমি এভাবে কেটে নিয়ে নিচ্ছি বন্ধুরা। আমার আলুটা কাটা শেষ, হয়তো দেখেই বুঝতে পারতেছেন আমি আলুগুলো কিভাবে কেটেছি। আলু কাটতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আলু খেতেও ভালো লাগে, অনেক অনেক মজাদার আলু দিয়ে যে কোনো কিছু রান্না করলে। এই পর্যায়ে আমি তিত করলাগুলোকে কেটে নেব স্লাইস করে, যতটুকু সম্ভব পাতলা পাতলা করে কেটে নেবেন বন্ধুরা। আমি বীজটা রেখে দিব, আপনারা চাইলে বীজটা ফেলে দিতে পারেন। আমার কাছে তিত করলার বীজটা ভালো লাগে খেতে। এভাবে সুন্দর করে আমি স্লাইস করে কেটে নিচ্ছি বন্ধুরা। অফ ক্যামেরা সমস্ত তিত করলা কেটে নিয়ে আসতেছি। দেখুন বন্ধুরা, সমস্ত তিত করলা আমি কিন্তু অফ ক্যামেরা কেটে নিয়ে আসছি, সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। তিত করলা কাটতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি এখানে তিত করলা তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, দেশি রসুন দিয়েছি, দুইটা দেশি রসুন দিয়েছি, কাটে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের। তারপর আলু নিয়ে দিয়েছি তিনটা। আমি এখানে 700 গ্রাম মতো তিত করলা নিয়ে নিয়েছি। তিত করলা কিন্তু ডায়াবেটিক্স পেশেন্টের জন্য অনেক অনেক একটা উপকারী রেসিপি, যেটা খেলে ডায়াবেটিস সবসময় আপনার নিয়ন্ত্রণে থাকবে। এত মজাদার একটা রেসিপি।
যারা পছন্দ করে না কিন্তু তারা এভাবে রান্না করলে আপনার তিত করলাটা একদম চেটেপুটে খেয়ে নেবে বন্ধুরা। এই তিত করলাটা আমি কিভাবে রান্না করব দেখতে চাইলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আমি এই ডিম দিয়ে তিত করলা ভাজিটা করব, খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। অনেক অনেক আমি লোভনীয় মজাদার রেসিপি। আমার সাথেই থাকুন, আমার পাশেই থাকুন। আমি এই পর্যায়ে রান্নার প্রসেসে চলে যাচ্ছি বন্ধুরা। দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসছি, অনেক অনেক ভালো লাগবে। ডিম দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো বন্ধুরা। এই পর্যায়ে আমি চুলার মধ্যে একটা তেলের কড়িয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে এই পর্যায়ে আমি দিয়ে দিব আলুগুলা। এভাবে তিত করলা ভাজি করলে কিন্তু আপনার এটা দিয়ে রুটি পরোটা গরম ভাত একদম জমে যাবে বন্ধুরা। খেতে অসংখ্য মজা, অসাধারণ লাগবে। এভাবে একবার হলো আপনারা ট্রাই করবেন। আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এই পর্যায়ে আমি আলুগুলাকে সুন্দর করে ভেজে নিব। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বন্ধুরা ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টসে বলবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে আমার কাছে ভিডিও করতে উৎসাহ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি আলুটাকে উঠিয়ে নিব। প্রায় 5 মিনিট মতো ভাজা ভাজা করছি। এই পর্যায়ে আমি আলুটাকে উঠিয়ে নিব। কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে দেখে হয়তো বুঝতে পারতেছেন বন্ধুরা। এই পর্যায়ে দিয়ে দিব স্লাইস করা, পাতলা পাতলা করে স্লাইস করেছি, দেখে হয়তো বুঝতে পারতেছেন বন্ধুরা। সমস্ত তিত করলা আমি এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার রেসিপি করে ফলো করে যদি আপনার তিত করলা ভাজি করেন, যে তিত করলা খাবে না সেও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে বন্ধুরা। আমি কথা দিচ্ছি, একটুও তিতে হবে না, আপনি বুঝবেন না যে এটা তিত করলা নাকি অন্য কিছু। এই প্রসেসে যদি ভাজা করেন অনেক অনেক মজা হয়। আমি তিত করলাটা অফ ক্যামেরায় ভেজে আসতেছি বন্ধুরা। বন্ধুরা দেখুন, এই পর্যায়ে আমার তিত করলাটা ভাজা হয়ে গিয়েছে। প্রায় 5-7 মিনিট মতো আমি ভেজেছি অফ ক্যামেরায়। একদম কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, হয়তো দেখেই বুঝতে পারতেছেন আপনারা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি তিত করলাগুলোকে উঠিয়ে নিব।
দেখুন বন্ধুরা, সমস্ত তিত করলাগুলো কুটিয়ে নিয়েছি। চুলার আগুনটা এখন কমিয়ে দিব। তেলটা অনেক গরম হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব রসুন আর পেঁয়াজ কুচি। রসুনটা আমি সবসময় তিত করলার মধ্যে বাড়িয়ে দিই, কারণ রসুনটা বেশি করে দিলে তিতাটা কম হয় তিত করলা, আর তিত করলা তো ডায়াবেটিক্সের জন্য অনেক ভালো। বন্ধুরা, এখানে হয়তো তেলটা কমে গিয়েছে, ভাজা করতে করতে এখানে আর তেল দিবেন না, তেল দিলে কিন্তু অতিরিক্ত তেল হয়ে যাবে। এই তেলের মধ্যে কিন্তু তিত করলাটা রান্না করতে হবে। তেলটা চলে আসবে যখন আমরা তিত করলা আলুটা দিয়ে দিব। ওখানে তেলগুলো সব চুষে নিয়েছে, এখানে আর তেলটা দিতে যাবেন না, তেল দিলে কিন্তু আপনারা তিত করলাটা আর খেতে পারবেন না। এই পর্যায়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। তারপর দিয়ে দিব ডিম। ডিমটাকে দিয়ে দিলাম, দিয়ে দিব লবণ। ডিমটাকে আমি এভাবে ভেজে নিব, একটু ভাজার জন্য অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে আমি ডিমটাকে ভেঙে দিব, ভেঙে পেঁয়াজের সাথে মিশিয়ে দিব। দেওয়ার পরে বন্ধুরা আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিলাম স্বাদ মতো লবণ। আমি তিত করলাতে লবণ দিয়েছি, সেই জন্য লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব একটু পানি, অল্প একটু পানি দিয়েছি। তারপর দিয়ে দিব কাঁচামরিচ ঝালের জন্য। তারপর দিব হালকা একটু মরিচের গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুটা সিদ্ধ হওয়ার পরে দেখাচ্ছি বন্ধুরা। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চুলার আগুনটা মিডিয়াম করে রাখলাম। দেখুন বন্ধুরা, প্রায় 5-7 মিনিট পরে আবারও ফিরে এলাম। আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, হয়তো দেখে বুঝতে পারতেছেন পানি যেটা দিয়েছি সেটা টেনে নিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা তিত করলা, দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, দিয়ে দিলাম ভেজে রাখা তিত করলাগুলো। দিয়ে সুন্দর করে আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। আমি অনেকবার রান্না করেছি এভাবে, তাই আজকে আপনাদের মাঝে ভিডিওটা তিত করলা আনছে, তাই শেয়ার করে দিলাম। তিত করলা কিন্তু অনেক মজা, ডায়াবেটিক্স পেশেন্টের জন্য এভাবে রান্না করলে খেতে গরম ভাতের সাথে রুটি পরোটা নানের সাথে কিন্তু অসম্ভব মজা লাগবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি।
বন্ধুরা, এই পর্যায়ে আমি অ্যাড করে দিব এখানে ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা অবশ্যই দিবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। ম্যাজিক মশলা দিলে যে কোনো ভাজি ভুজির টেস্টটা অসম্ভব বেড়ে যায়। সেজন্য আমি সব কিছুতে কিন্তু কোনো কোনো ধনিয়া জিরে ব্যবহার তেমন করি না, শুধু ম্যাজিক মশলাটা দিয়েই রান্না করি, খেতে অসম্ভব মজা লাগে। দিয়ে ভালো মতো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এটা দিলে তরকারির স্বাদকে অসম্ভব মজা করে দেয় বন্ধুরা, যেটা আপনারা পাশে ট্রাই করলে বুঝবেন। আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, কতগুলো তেল ছাড়ছে, ঢাকনার উপরে দেখা যাচ্ছে। আমার তিত করলা ভাজিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন তেলটা খুব সুন্দর করে ছেড়ে দিয়েছে, একদম রেডি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারতেছেন। আমি এই পর্যায়ে পরিবেশন করে দেখিয়ে দিব আপনাদেরকে কেমন হয়েছে বন্ধুরা আমার তিত করলা ভাজিটা, অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা লং হয়ে গেছে, একটু সবাই ধৈর্য ধরে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।